বাংলাদেশ ফুটবলে একসময় শেরেবাংলা কাপ আর সোহরাওয়ার্দী কাপ ছিল প্রতিভা খুঁজে বের করার বড় মাধ্যম। সেই ধারাবাহিকতায় বহু তারকা ফুটবলার উঠে এসেছিলেন জাতীয় দলে। দীর্ঘ বিরতির পর আবারও বৃহৎ পরিসরে জাতীয় চ্যাম্পিয়নশিপ আয়োজন করতে যাচ্ছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে। আসছে ৩০ আগস্ট শুরু হতে যাচ্ছে এই প্রতিযোগিতা। দেশের ৬৪ জেলার অংশগ্রহণে তিনটি টুর্নামেন্টে খেলবেন প্রায় ৪,৫০০ ফুটবলার। সিনিয়রদের পাশাপাশি থাকছে বয়সভিত্তিক অনূর্ধ্ব ১৭ ছেলেদের ও অনূর্ধ্ব ১৫ মেয়েদের প্রতিযোগিতা। শুধু বড়দের টুর্নামেন্টেই হবে প্রায় ১১২টি ম্যাচ। গতকাল বাফুফে ভবনে প্রতিযোগিতার লোগো উন্মোচন ও ফিক্সচার প্রকাশ করা হয়। সংবাদ সম্মেলনে বাফুফে সহসভাপতি ও চ্যাম্পিয়নশিপ কমিটির প্রধান ওয়াহিদুদ্দিন চৌধুরী বলেন, ঢাকায় সীমাবদ্ধ থেকে খেলোয়াড় তৈরি করা যাবে না। তৃণমূল থেকে প্রতিভা তুলে আনাই এই টুর্নামেন্টের মূল উদ্দেশ্য।
সম্পূর্ণ তৃণমূল থেকে প্লেয়ার কালেকশন, প্লেয়ার।
৮০-৯০-এর দশকে জাতীয় চ্যাম্পিয়নশিপকে ঘিরে গোটা বাংলাদেশে তৈরি হতো উৎসবের আবহ। সে সময় এই টুর্নামেন্ট দিয়েই উঠে এসেছিলেন জাতীয় দলের সাবেক তারকা আশরাফুল ইসলাম, বিপ্লব ভট্টাচার্য, জাহিদ হাসান এমিলি কিংবা দেশের অন্যতম সেরা স্ট্রাইকার শেখ মোহাম্মদ আসলাম। ফুটবলার খুঁজে বের করতে এবারও বিশেষ কোচিং প্যানেল কাজ করবে মাঠে। জাতীয় পর্যায়ে ১০ থেকে ১২ জন কোচ গড়ে তুলবেন সম্ভাবনাময় খেলোয়াড়দের। টুর্নামেন্ট চলাকালে তদারকির জন্য ৮টি বিভাগে থাকবে বাফুফের মনিটরিং সেল। তিন টুর্নামেন্টের বাজেট ধরা হয়েছে প্রায় ১৮ কোটি টাকা। এর মধ্যে ১০ কোটি টাকা দিচ্ছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, বাকিটা আসবে পৃষ্ঠপোষক ও এএফসি থেকে। বাফুফের আশা, প্রতিযোগিতা থেকে অন্তত ৫০ থেকে ১০০ ফুটবলারকে বেছে নিয়ে সুযোগ দেওয়া হবে এলিট একাডেমি কিংবা বয়সভিত্তিক দলে। এবারের আসর শুরু হবে মুন্সিগঞ্জে। প্রথম দিনে মাঠে নামবে স্বাগতিক মুন্সিগঞ্জ ও মাদারীপুর জেলা। প্রথম রাউন্ডে দলগুলোকে ভাগ করা হয়েছে ৮টি অঞ্চলে, যেগুলোর নামকরণ করা হয়েছে জুলাই গণ অভ্যুত্থানের ৮ শহীদের নামে। তৃণমূলের প্রতিভা খুঁজে এনে বাংলাদেশের ফুটবলের ভবিষ্যৎ গড়াই এবারের জাতীয় চ্যাম্পিয়নশিপের মূল লক্ষ্য। সংশ্লিষ্টরা আশা করছেন, এখান থেকেই শুরু হবে বাংলাদেশ ফুটবলের নতুন জাগরণ, যা দেশের ফুটবল প্রেমীদের স্বপ্নকে নতুন করে উদ্দীপনা দেবে।